দুটো, দুটো, দুটো। দুটো ডিম, দুটো পরোটা, একটা ডিম।
আর আপেল পেঁয়াজটা কে দেবে? আপেল পেঁয়াজ।
আছে, আছে, সব।
ठीक है, खोल लेना।
क्या मंगवा रहे, बोलो, क्या मंगवा रहे? किससे मंगवा रहे, बोलो?
হ্যাঁ, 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 6টা বেজে গেছে।
अरे भाई, लेके आ रहा है। पैसा लेके आ बाबा।
দুটো পরোটা, সেদ্ধ ডিম। কয় জায়গা ভাই? 60 টাকা দেবে, টাকাটা দিয়ে দেবো। ঠিক আছে। 60 টাকা দেবে। আসো, উপরে এসে খাও, উপরে চলে আসো।
সব দেবে, দাঁড়া, আপেল পেঁয়াজ তো চালাতে দে, তার আগে তো লাইন লাগিয়ে দিয়েছি। এটা নাসিকের না, শিয়ালদার আপেল পেঁয়াজ, খেয়ে দেখবি।
তিনটে করে দু জায়গা, দুটো ডিম।
কি হলো, বাদাম নেই আজকে?
হ্যাঁ, আজকে বাদামটা নেই, সরি। আর কালকে কিনতে ভুলে গেছি। আর এখন কাউকে দিলে কেউ পারবেও না। আজকে কেউ নাই তো। আসে না, একদিন আসে না, একদিন আসে না বলে। ঠিক আছে তো? তিনটে করে পরোটা, একটা করে ডিম দাদা, 40 করে 80টা টাকা দিয়ে দেবে, সাথে একটা সকালে ডিম গিফট করলাম। এই যে এখানে দুটো দিলাম, টাকাটা দিয়ে দেবে স্যার, পেমেন্টটা করে দেবে, কিছু মনে না।